আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো আপনি যে কোনো মানুষকে পাওয়া জ্বলাপোড়া করতে পারবেন, পাওয়া জ্বলাপোড়া করতে পারবেন, শরীরে জ্বলাপোড়া করতে পারবেন, হাতে জ্বলাপোড়া করতে পারবেন। এই এই নস্কাটি দ্বারা আমি যেভাবে বলি সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলার থাকে কমেন্টে বলতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও অতটুকু লম্বা করবো না, ভিতরে ভিডিওটা শর্ট ভিডিও বানাইবো। ভিডিওটা হলো আমরা কোনো মানুষ বা ছেলে বা মেয়ে বেড়া যেই হোক না কেন, আপনার সুরতু সুরতুকে পাও ঠ্যাং শরীর জ্বলাপোড়া করাতে চান, এই নস্কা জ্বলাপোড়া করতে পারবেন। এই নস্কা দিয়ে আপনি যে সুরতুর আপনার শরীর যে সুরতুর শরীর জ্বলাপোড়া করাতে চান, এই সুরতুর একটি কাপড় আনতে হবে। সুরতুর কাপড় আনবেন। এই নস্কাটি আপনি ম্যাক্স জারপান দ্বারা কালির দ্বারা লিখবেন। লেখার নেম হলো আপনার শনিবার দিন শনিবার দিন ঠিক বারোটার সময় খোলা আকাশে বা বন্ধে বা খোলা আকাশে তাহলে কিছু খোলা আকাশের নিচে বসিয়া এই নস্কাটি লিখবেন। খোলা আকাশ মানে কিছু গাছ আছে ছায়াত বসতে পারবেন না, কোনো ছায়াত বসতে পারবেন না, ঘরে বসতে পারবেন না। খোলা আকাশে দরকার বন্ধে খালি খালি ময়দান বইয়া জায়গায় এই নস্কাটি ম্যাক্স জারপান দ্বারা কালির দ্বারা এই নস্কাটি লিখবেন। শনিবার দিন কাপড় উপরে লেখার পরে তার উপরে কি করবেন, নস্কার নিচে সেই মানুষটার নাম লিখবেন আর সেই মানুষটার পিতার নাম লিখবেন। লেখার পরে একটি চুলার সাইডে কাটবেন, যে তাবিজটা খালি গরম হয়, জ্বলে না যায়, গরম হয় জ্বলে না যায়, এভাবে দিবেন। যেভাবে এই তাবিজটা আপনার বাড়িতে হইতে হবে না, তার বাড়িতে কাটতে হবে। তার বাড়িতে তার চুলার সাইডে কেটে দিবেন যে তাবিজটা গরম হয়, তাহলে তাবিজটা যতটুকু গরম হবে সেই মানুষটার শরীর ততটুকু জ্বলবে, ঠান্ডা থাকবে জ্বলবে না। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ আপনার জন্য। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব আমার সামনে থাকি। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন। কমেন্টে কি জানান আপনারা।